Hello my dear friends, welcome আরেকটা নতুন ভিডিওতে। বন্ধুরা, ইসকণ, হ্যাঁ ইসকণ, যেই ইসকনকে ব্যান করার জন্য বাংলাদেশের মুসল্লিরা উঠে পড়ে লেগেছে, ঠিক যেখানে সত্য সেখানে জয় হবে, সত্যের জয় সব সময় হয়, এই যে কথাটাই রয়েছে সেটাই হয়েছে। আজকে সেই হাইকোর্টে তারা পেশ করেছে, মানে বাংলাদেশের মুসল্লিরা, যে ইসকনকে ব্যান করতে হবে। যখন আজকে হাইকোর্ট সেইটা নিয়ে বিবেচনা করেছে, বিবেচনা করার পরে তারা খারিজ করে দিয়েছে। তারা বলেছে এটা আমাদের হাতে নেই, কারণ এটা আমরা কিছু করতে পারবো না। একটা সংগঠন তারা সৎভাবে আছে, সঠিকভাবে আছে, তো সেখানে আমরা কোনো হস্তক্ষেপ করতে পারি না। আইনের স্রষ্টা হয়ে, আইনের দেখভাল করার হয়ে হাইকোর্ট থেকে এই ধরনের মন্তব্য আজকে দিয়েছে হাইকোর্ট। তারা একদম নাকের ডগার থেকে না করে দিয়েছে যে এর উপরে আমাদের কোনো মন্তব্য করার নেই। এটা এখন যা কিছু করার আছে বাংলাদেশ সরকার আছে, গভর্নমেন্ট আছে, তারা করতে পারে। হাইকোর্ট ডাইরেক্ট নাকচ করে দিয়েছে যে আমরা ব্যান করতে পারবো না। তো বন্ধুরা, বুঝতে পারছো যে ইসকনের একটা সফট পাওয়ার রয়েছে গোটা বিশ্ব জুড়ে। তারাও জানে যদি ইসকনকে তারা ব্যান করে তাহলে আরও অনেক কিছু হতে পারে। বিশ্বের বড় বড় লিডাররা অলরেডি কয়েকজন, আমেরিকান একজন সিঙ্গার অবধি এর মধ্যে আমি দেখলাম টুইট করেছে, মানে অনেকজনই এইটা নিয়ে আলোচনা করছে, তাদের টুইটার হ্যান্ডেল থেকে টুইট করছে। গোটা ভারত থেকে তাদের একটা চাপ ক্রিয়েট করা হচ্ছে। কারণ যখন ইন্ডিয়াতে কোনো ইসলামের কিছু হয় তখন বাংলাদেশের সেই মুসল্লিরা উঠে পড়ে লেগে যে ভারতে তাদেরকে শেষ করে দেওয়া হলো, তারা চলে আসা একদম বর্ডার অবধি গণ আন্দোলন করতে করতে। তো ভারত হিন্দু বেশি আছে ভারতবর্ষে, সেই তাদের তো একটা টান রয়েছে, সেই টানের জন্য তারা অবশ্যই প্রোটেস্ট করবে, সেটা করেছে ইন্ডিয়ান পিপলস সবাই করেছে যাদের মতো সামর্থ্য হয়েছে। আর বাংলাদেশের যারা মানে ইসকনকে ব্যান করার জন্য উঠে পড়ে লেগেছে, তারা আজকে তাদের স্বপ্ন সাকসেস হলো না আজকের ডেটে। কিন্তু বন্ধুরা, যেটা মনে হচ্ছে, যারা দেশের গভর্নমেন্টকে তাড়িয়ে দিতে পেরেছে, শেখ হাসিনাকে তাড়িয়ে দিতে পেরেছে, সরকারকে, প্রাইম মিনিস্টারকে, তো ইসকনকেও তারা ব্যান করতে না পারলেও তাদের ওপর এমন এমন ধরনের আচরণ করবে, এমনভাবে তাদের পরিস্থিতি নিয়ে আসবে যে সেখানে ইসকণ থাকাটা মুশকিল হয়ে যাবে। বরঞ্চ ইসকণ ব্যান করতে হবে না, ইসকনকে তারা ইনডাইরেক্টলি তারা তাদেরকে থ্রেট দিবে, তাদেরকে অ্যাটাক করবে, যার কারণে সেখানে তারা থাকার মতো ক্ষমতাটাও হারিয়ে ফেলতে পারে। আমার যেটা মনে হচ্ছে, যেটা শেখ হাসিনা কিন্তু স্বইচ্ছায় পদত্যাগ করেনি, তাকে যেভাবে বলতে গেলে পিটিয়ে তাকে দেশ থেকে বার করে দেওয়া হয়েছে। ঠিক সেভাবে ইসকনকে ব্যান করার জন্য তার হাইকোর্টে গিয়েছিল, হাইকোর্ট খারিজ করে দিয়েছে। এখন সেই দেশের সেই মুসল্লিরা টার্গেট করবে হিন্দু মন্দির, হিন্দু টেম্পল, ইসকনের মন্দির যেখানে রয়েছে সে সমস্ত কিছুকে তারা টার্গেট করবে। ইসকনের যে সাধু সন্তরা রয়েছে, সন্ন্যাসীরা রয়েছে, তাদেরকে টার্গেট করবে। এইভাবে তারা ইসকনকে সর্বশান্ত করার চেষ্টা করছে এবং আরও বেশি এখন থেকে বেশি তারা করবে। তার কারণ তারা সেই রকমভাবে হিন্দুদেরকে আর গুরুত্ব দিচ্ছে না যে সেই দেশে অন্য জনবসতির লোক, অন্য রিলিজনের লোক বাস করে, তারা সেটা ভুলে গেছে। শুধুমাত্র বাংলাদেশ কেন, আমরা যদি Pakistan এও দেখি, রিসেন্টলি যে কয়েকদিন থেকে ঘটনাগুলি চলছে, তো মানে আমরা অনেক সময় কমেন্ট বক্সের নিচে দেখতে পাই যে শান্তির ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, কিন্তু ইসলাম যে কোন শান্তির ধর্ম সেটা সেই ইসলাম কান্ট্রির দেশগুলোকে দেখলে আমরা বুঝতে পারি। ডিয়ার ফ্রেন্ডস, এখানে ইসলাম শান্তির ধর্ম, হ্যাঁ সব ধর্মই শান্তির, ইসলাম, হিন্দু, খ্রিস্টান সবাই শান্তির জন্য। যে মানে পুরুষরা রয়েছে, যারা মনীষীরা রয়েছে, যারা ধর্মটাকে অগ্রগতি করেছে, গোটা বিশ্ব ছড়িয়েছে, তাদের মধ্যে যে মানে ইচ্ছাটা ছিল, তাদের মধ্যে যে জ্ঞানটা ছিল, তারা যেভাবে প্রচার করতে চেয়েছে সেটা কিন্তু বর্তমানে আর হয় না। আমরা যদি ইসলাম শান্তির দেখি সেরকমও দেশ রয়েছে। আমরা সৌদি আরবকে দেখি, কাতারকে দেখি, উন্নত দেশগুলোকে দেখি, তাহলে কিন্তু আমরা দেখতে পাই হ্যাঁ ইসলাম শান্তির। কিন্তু আমরা যদি অশিক্ষিত দেশ দেখি, যেখানে মাদ্রাসা অত্যাধিক পরিমাণে, সেই সমস্ত দেশ দেখি, তাহলে কিন্তু সেই সব জায়গায় অশান্তি বিরাজ করে। বাংলাদেশ পুরোটাই কনভার্ট হওয়া muslim, Pakistan পুরোটাই কনভার্ট হওয়া muslim, ইন্ডিয়াতে যে muslim রয়েছে তারাও কনভার্ট হওয়া muslim। আগে হিন্দু ছিল, পরে muslim হয়েছে। কারণ এই উপমহাদেশে হিন্দু ছাড়া অন্য কোনো রিলিজন আগে ছিল না। হিন্দু রিলিজন থেকে নানা ধরনের রিলিজন তৈরি হয়েছে, বুদ্ধিস্ট, জৈন, শিখ, সবাই জানি। কিন্তু ঠিক সেভাবে muslim সেটাও কিন্তু কনভার্ট হয়ে হয়েছে। তাই কনভার্ট হওয়াটা অনেক বড় বিপদের, কারণ যারা অ্যাকচুয়াল muslim, আমরা যদি আরব দেশ দেখি, তাদের কিন্তু এই ধরনের আচরণ আমরা কখনো দেখতে পাই না। রিসেন্টলি 2023 সালেই ইউএইতে হিন্দু টেম্পল উদ্বোধন করলো, ইসকণ উদ্বোধন করলো, সেখানে কোনো দাঙ্গা হাঙ্গামা, কোনো আন্দোলন ফান্দোলন কিচ্ছু নেই। সুন্দরভাবে সেই শেখরা তারা গিয়ে সেখানে মানে যাচ্ছে, ফটো করছে, ভিডিও করছে, ট্যুরিস্ট করতে যাচ্ছে।
তারা এডুকেটেড, তারা যে এই যে লেভেলটা, নিচু লেভেলটা, সেটা অতিক্রম করে চলে আসছে। তাদেরকে কোনো নেতা পুরকি মেরে আর উজ্জীবিত করতে পারে না। কিন্তু আমাদের এই যে ইন্ডিয়া, বাংলাদেশ, Pakistan, পার্শ্ববর্তী কয়েকটা দেশ অশিক্ষিত, শিক্ষার অভাব রয়েছে, পুঁথিগত শিক্ষার অভাব রয়েছে, সামাজিক শিক্ষার অভাব রয়েছে, এবং তাদের যে মানে একটা চিন্তা ভাবনা থাকবে ডেভেলপিং, সেটা নেই। যতটা পারে অবনতিতে যায়। বর্তমানে বিশ্বের সব দেশ এগিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এই পার্শ্ববর্তী কয়েকটা দেশ সেভাবে এগিয়ে যেতে পারছে না। যাই হোক, ওটা একটা আলাদা ফ্যাক্টর। কিন্তু মেইন বিষয় হলো ইসকনকে তারা আজকে ব্যান করতে পারলো না। কিন্তু এখানে দুঃখের বিষয়টা হলো ইসকনের ওপরে আরও বড় ধরনের অ্যাটাক এবং চক্রান্ত করা হবে। সেই দিন যে চট্টগ্রামে ঘটনা ঘটেছে, আলিফ নামে যে আইনজীবীটা হত্যা হয়েছে, সেটা কিন্তু কোনো হিন্দুরা মারেনি, কোনো ইসকনের কেউ মারেনি। সেটাকে সুপরিকল্পিতভাবে অ্যাটাক করে সেই মুসলিমরাই সেই জনসমাবেশে হত্যা করে প্রচার করেছে যে সেটা মানে সনাতনীরা, মানে ইসকনের সদস্যরা হত্যা করেছে। আসলে ঘটনা অন্যরকম, তারা দেখাচ্ছে অন্যরকম, যাতে রেপুটেশনটা, ইসকনের রেপুটেশনটা একদম নিচে চলে যায়, ওয়ার্ল্ড লেভেলে নিচে চলে যায়। তারপরে তারা ইসকনকে সুবিধা হবে তাদের ব্যান করতে, তারা হিন্দুদেরকে কনভার্ট করতে পারবে ইসলামে খুব দ্রুত, কেউ বাধা দেওয়ার নাই। তো এই হচ্ছে পরিস্থিতি। এন্ড অফ the video যেটাই বলছি, আজ পর্যন্ত মানে আজকের ডেট অবধি ইসকনকে ব্যান করতে পারে, সেটাই একটা গুড নিউজ সনাতনীদের জন্য বাংলাদেশের। এবং ব্যাড নিউজ, তাদের উপর আরও বেশি বেশি অ্যাটাক করতে চলছে বাংলাদেশ, যেটা সম্ভাবনাময়। তোমাদের কি মন্তব্য আমার কথাগুলোর সাথে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও।